ছিল, উনি যদি আমার বাসায় মানে আমার বাসায় যদি বেড়াতে আসতো তাতেও উনি সন্দেহ করতেন, অথচ ওনার নিজের ভাই হয়। তো কি করব, ওনার ভাইকেও উনি দেশে পাঠায় দেন। পাঠায় দেওয়ার পর আমি বাসায় একাই থাকতাম। একা থাকি বলে উনি আমাকে সন্দেহ করে ও পুরা বাসার ভিতরেই সিসি ক্যামেরা লাগায় দেয়। বাসার চারদিকে আর কি উনি সিসি ক্যামেরা লাগিয়ে দেয়। তো লাগিয়ে দেওয়ার পর মানে আমার বাসায় একটা চাকর ছিল, ছেলেটা দেখতে ভালোই ছিল, খারাপ ছিল না। যখন দেখি যে আমি বাহিরেও আমার হাজব্যান্ড আমাকে যাইতে দেয় না, শপিং করতে দেয় না, আমাকে নিয়ে ঘুরতে যায় না, মূলত আমি বাসায় সবসময় একাবদ্ধ থাকতাম। মানে উনি বাসা থেকে বের হওয়ার সময় দরজায় তালা দিয়ে রাখতো, আবার উনি যখন বাসায় আসবে তখন তালা খুলে বাসায় আসতেন, আবার কি করতেন দরজা নক করে দিতেন। মানে মূলত আমি একটা ঘরবন্দি জীবন কাটাচ্ছিলাম। তার তখন মানে কাজের ছেলের প্রতি আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ শুরু, মানে ভালো লাগতে শুরু করলো। দেখি যখন যা হাজব্যান্ড সবসময় বাহিরে থাকে, চাকরি করে, কাজ নিয়ে ব্যস্ত থাকে, তো একা একা কি করব, তখন ওই কাজের ছেলেটাকেই মানে কাজের ছেলেকেই আর কি আমার ভালো লাগলো। ওরে বললাম যে দেখ যে তোর ভাই তো থাকে না বাসায়, তো আমার আমার কাজগুলো তুই করে দিবি না? ও বললো যে ভাবি কিসের কাজ করে দেব? যে আরে যে কাজ করবি মানে আমি যা বলবো তুই তাই করবি, যেহেতু তুই আমার বাসার চাকর, আমি এখন যা বলবো তাই করবি। বলতেছে এখন আমি কি করবো ভাবি? এখন তুই আমার ডাইরেক্ট রুমে আসবি। পরে বলতেছে ভাবি না চাইতেই বৃষ্টি, আমি তো এতদিন সেটাই চাইতাম, আপনি আপনি যে সুন্দরী একটা মেয়ে হয়ে আজকে আমার কাছে আপনি আসবেন আমি তো ভাবতেই পারতেছি না। পরে আমি ওর সাথে কাজের লোকের সাথে আমি প্রায় তিন চার মাস যাবৎ ভালোই আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে। আমি আমি যেই সুখটা আমি আমার স্বামীর কাছ থেকে পাইতে চাইছিলাম ওই সুখটা আমি কাজের ছেলের থেকে আমি পাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি তাসফিয়া, আজকে আমি আপনাদের সামনে আমার জীবন থেকে একটা বাস্তব ঘটনা আমি আপনাদের কাছে তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার গ্রামের বাড়ি দিনাজপুর, আমি দিনাজপুরেই থাকি। তো আমার ফ্যামিলিতে আমার বাবা আছে, বাবা মা আছে, আমার তিন বোন এক ভাই আমরা। তো তিন বোন এক ভাই আমরা। তার মধ্যে আমার বড় ভাই আছে, মানে আমি মেজো ছি, আমি আর কি সবার ছোট মেয়ে, সবার ছোট মেয়ে। তো আমি এলাকার মধ্যে সবচেয়ে মানে সুন্দরী মেয়ে ছিলাম। আমি খুব দুষ্টু প্রকৃতির ছিলাম, দুষ্টু প্রকৃতির ছিলাম। মানে স্কুলে যখন আমি যেতাম তখন আমি গাছ থেকে আম পেড়ে খেতাম, পেয়ারা, বিভিন্ন ধরনের, যখন যেটা আমার মন চাইতো আমি তখন ওইটাই করতাম। মানে তখন তো তো ক্লাস টেনে পড়ি তখন, তখন আমার বয়সটাই ছিল এরকম, মানে ছুটাছুটির বয়সের মতোই, মানে খুব আনন্দ পেতাম। নিজেকে সবসময় মানে গুছান গুছায় রাখার চেষ্টা করতে চেষ্টা করতাম সবসময়, মানে সবার সাথে মিলেমিশে কথা বলতাম। আমি একটু মিশুক টাইপের ছিলাম, আমি সবার সাথে মিশতে পারতাম। সো মূলত হচ্ছে যে হঠাৎ করে মানে আমি এসএসসি পরীক্ষার লাস্ট দিন, মানে পরীক্ষার লাস্ট দিন হঠাৎ করে আমি বাসায় গিয়ে দেখি যে বাসায় মানে অনেক মেহমান আসছে। মানে আমি জানতাম না যে মেহমানটা ছিল মানে আমার বিয়ের জন্য আর কি তারা আসছে, মানে পাত্র আসছে আমাকে দেখার জন্য, সেটা আমি জানতাম না। তো তখন দেখা যায় যে পাত্র আমাকে দেখছে, কারণ পাত্র ছিল উনি আর কি বাহিরে থাকে, বিদেশে থাকে, না না সরি বিদেশে না, উনি মূলত ঢাকায় চাকরি করে, অনেক বড় পোস্টে আর কি চাকরি করে। যেহেতু আমি সুন্দরী এলাকার মধ্যে, সে হিসেবে আমার হাজব্যান্ড আমাকে অনেক পছন্দ করছে। সো পছন্দ করে আর কি তিনি আমাকে বিয়ে করলো। বিয়ে করে <clears throat> বিয়ে করছে পরে তখন আমি ঢাকায় চলে আসি। ঢাকায় চলে আসার পর মানে দেখে যে আমার হাজব্যান্ড যখন আমাকে নিয়ে শপিং করতে যায় তখন দেখে অনেক ছেলেরা আর কি আমার দিকে তাকায় থাকতো, মানে আমাকে অনেক ইভটিজিং করতো এরকম। মানে তার আর কি আমার স্বামীর আর কি ওইগুলো ভালো লাগতো না, মানে তার ওয়াইফকে অন্য ছেলেরা ডিস্টার্ব করে সেটা সে কোনোভাবে মেনে নিতে পারছে না। তখন সে আমাকে বলে দেয় যে দেখো মানে এখন থেকে তোমার যখন যেটা লাগবে তুমি আমাকে বলবা, আমি তোমাকে এনে দেবো, কিন্তু তুমি কখনো বাহিরে যাবা না, তুমি কখনো বাহিরে যাবা না, তুমি সবসময় রুম বাসার ভিতরেই থাকবে। আর সেজন্য মানে এমনও দেখা গেছে আমি যদি একটু বাসার নিচেও নামছি, মানে দারোয়ান থেকে শুরু করে পাড়ার এলা মানে ওই এলাকার মধ্যে মানে মহল্লার যে ছেলেরা ছিল, মানে কি বলবো পিচ্চি থেকে শুরু করে আর কি সবাই যেন আমার প্রতি একটা অন্যরকম মানে তাদের কাজ করতো, মানে একটা ভালো লাগা বলে না যে ওরকম ভালো লাগার একটা কাজ কাজ করতো। মানে এলাকার মহল্লার ছেলেরা মানে আমাকে ভাবি ভাবি বলতো যে ভাবি আপনি তো অনেক সুন্দর, কিন্তু আমার হাজব্যান্ড এতটা সুন্দর ছিল না, মানে তিনি বুঝতেই তো পারছেন যেহেতু ঢাকায় চাকরি করে, একটা বড় পোস্টে উনি চাকরি করে, সে অনুযায়ী ওনার বয়সটাও এই পঁয়ত্রিশের মতোই এরকম ছিল। তো ওই অনুযায়ী কিন্তু আমার বয়স তখন কিন্তু আমার বয়স ছিল মানে ষোলো বছর যখন ওনার সাথে আমার বিয়ে হয়। তো আমি যেহেতু ওই সুন্দর, ওই জিনিসটা ওনার ভালো লাগতো না বলে মানে আমাকে উনি সবসময় সুন্দর চোখে দেখতো। সুন্দর চোখে দেখতো বলতে গেলে মানে আমার যে দেবর ছিল, উনি যদি আমার বাসায় মানে আমার বাসায় যদি বেড়াতে আসতো তাতেও উনি সন্দেহ করতেন, অথচ ওনার নিজের ভাই হয়। তো কি করব, ওনার ভাইকেও উনি দেশে পাঠায় দেন। পাঠায় দেওয়ার পর আমি বাসায় একাই থাকতাম। একা থাকি বলে উনি আমাকে সন্দেহ করে ও পুরা বাসার ভিতরেই সিসি ক্যামেরা লাগায় দেয়। বাসার চারদিকে আর কি উনি সিসি ক্যামেরা লাগিয়ে দেয়। তো লাগিয়ে দেওয়ার পর মানে আমার বাসায় একটা চাকর ছিল, ছেলেটা দেখতে ভালোই ছিল, খারাপ ছিল না। যখন দেখি যে আমি বাহিরেও আমার হাজব্যান্ড আমাকে যাইতে দেয় না, শপিং করতে দেয় না, আমাকে নিয়ে ঘুরতে যায় না, মূলত আমি বাসায় সবসময় একাবদ্ধ থাকতাম। মানে উনি বাসা থেকে বের হওয়ার সময় দরজায় তালা দিয়ে রাখতো, আবার উনি যখন বাসায় আসবে তখন তালা খুলে বাসায় আসতেন, আবার কি করতেন দরজা নক করে দিতেন। মানে মূলত আমি একটা ঘরবন্দি জীবন কাটাচ্ছিলাম। তার তখন মানে কাজের ছেলের প্রতি আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ শুরু, মানে ভালো লাগতে শুরু করলো। দেখি যখন যা হাজব্যান্ড সবসময় বাহিরে থাকে, চাকরি করে, কাজ নিয়ে ব্যস্ত থাকে, তো একা একা কি করব, তখন ওই কাজের ছেলেটাকেই মানে কাজের ছেলেকেই আর কি আমার ভালো লাগলো। ওরে বললাম যে দেখ যে তোর ভাই তো থাকে না বাসায়, তো আমার আমার কাজগুলো তুই করে দিবি না? ও বললো যে ভাবি কিসের কাজ করে দেব? যে আরে যে কাজ করবি মানে আমি যা বলবো তুই তাই করবি, যেহেতু তুই আমার বাসার চাকর, আমি এখন যা বলবো তাই করবি। বলতেছে এখন আমি কি করবো ভাবি? এখন তুই আমার ডাইরেক্ট রুমে আসবি। পরে বলতেছে ভাবি না চাইতেই বৃষ্টি, আমি তো এতদিন সেটাই চাইতাম, আপনি আপনি যে সুন্দরী একটা মেয়ে হয়ে আজকে আমার কাছে আপনি আসবেন আমি তো ভাবতেই পারতেছি না। পরে আমি ওর সাথে কাজের লোকের সাথে আমি প্রায় তিন চার মাস যাবৎ ভালোই আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে। আমি আমি যেই সুখটা আমি আমার স্বামীর কাছ থেকে পাইতে চাইছিলাম ওই সুখটা আমি কাজের ছেলের থেকে আমি পাই। আমার মধ্যে আমাদের মধ্যে একটা ভালোবাসার মতো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে যা হয় আমাদের মধ্যে ঠিক তাই হয়েছে। কিন্তু তখন ওই বিষয়টাকে আমার হাজব্যান্ড জানতো না।
তো সেটাই যে স্বামী এখন আর আমাকে সন্দেহ করে না। এখন যে আমি ঘরে বসে মানে তার কাজের লোকের সাথে যে আমি এরকম খারাপ কাজ করি, এখন সে আমাকে বলে না, সন্দেহের চোখেও দেখে না। কারণ সে আমাকে সন্দেহ করে চারদিকে সিসি ক্যামেরা লাগাইছিল। এখন আমি ঘরের ভিতরে খারাপ কাজ করতেছি, এখন তো সে আমাকে বলে না যে সন্দেহ করে না, আমাকে বলেও না যে তুমি ভালো না, তোমাকে নিয়ে কোথাও যাব না, সব ছেলেরা তোমার দিকে তাকায় থাকে। তো মূলত এটাই হয়েছে যে সন্দেহ চোখে সবসময় ওয়াইফকে দেখা উচিত না। ওয়াইফ অনেক সময় মানে অনেক সময় দেখা যায় যে যে ভালো কাজের দিকেও মানুষ বলে যে সন্দেহ করে। আমি সবসময় সঠিক ছিলাম, সতীত্ব ছিলাম, তো উনি আমাকে নিয়ে সবসময় সন্দেহ করতো। সেই জন্য আমি বাধ্য হয়ে আমি কাজের ছেলের সাথে, মানে আমি কি করব, আমি একাকিত্বভাবে জীবনযাপন করতেছি, একলা সবসময় আমার ঘরে ঘরবন্দি হয়ে থাকতে হয়, সেজন্য আমি তার সাথে সম্পর্ক করছি। আশা করি আপনাদের গল্পটি ভালো লাগবে।